Samsung A seventeen five G একটা মিড রেঞ্জ সেগমেন্টের ফোন। আমরা সাধারণত স্যামসাংয়ের ফোন আমরা বাই করি শুধু ভ্যালু অফ the money এবং ভালো কোয়ালিটির ডিসপ্লে, তাছাড়াও ব্যালেন্স ফোন একটা সফটওয়্যার এক্সপিরিয়েন্সের জন্য। ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ এবং আট দুশো ছাপান্ন এই তিনটে ভেরিয়েন্ট রয়েছে। প্রাইসও কিন্তু অনেকটা ডিফারেন্ট। উনিশ হাজার টাকা দাম হচ্ছে ছ জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজের সাথে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ দাম হচ্ছে প্রায় কুড়ি হাজার পাঁচশো টাকা এবং তেইশ হাজার পাঁচশো টাকা দাম হচ্ছে যে আট দুশো ছাপান্ন জিবি। তো মিড রেঞ্জ সেগমেন্টটা থেকেও মনে হচ্ছে যেন একটু বেশি প্রাইস এই ফোনটার ভেতরে। জেনে নেবো এর স্পেসিফিকেশন। দেখো প্রথমে আসি এর ডিসপ্লে। তোমরা জানো স্যামসাংয়ের ডিসপ্লে নো ডাউট দারুণ সুন্দর হয়, super AMOLED display, full H D plus display. কিন্তু এখানে একটা সমস্যা রয়েছে, নিচে বড় চিন এবং ওপরে সেই নচ। তো এক্ষেত্রে কিন্তু ডিসপ্লেটা মনে হচ্ছে আমার আরও পুরনো বা ওল্ড কোনো কম দামি ফোনের ডিসপ্লে। কারণটা হচ্ছে এখানে রিফ্রেশ রেট দেওয়া হয়েছে নাইনটি হার্জ এবং সাধারণত দেখি যে আমরা সাধারণত এ সিরিজের ফোনগুলোতে আরও ডিসপ্লে কিন্তু বেজেললেস হওয়া দরকার ছিল, বেজেল কম হওয়া দরকার ছিল, আরও ভালো পাঞ্চি কালার দরকার ছিল। কিন্তু এখানে কিন্তু সেই এম সিরিজের ফোন, এফ সিরিজের ফোনের মতোই কিন্তু পনেরো ষোলো হাজার টাকা ফোনের মতোই ডিসপ্লে কিন্তু এখানে ইউজ করা হয়েছে। ডিসপ্লে নো ডাউট কিন্তু কালার যথেষ্ট ভালো, কিন্তু রিফ্রেশ রেট তোমার এখানে ওয়ান টোয়েন্টি হার্জ পাবে না। তাছাড়া এত বড় চিন এবং ওপরে একটা বড় নচ। তো তাছাড়া কিন্তু ফোনের দেখো যে বিল্ড কোয়ালিটি বলো, পুরো প্লাস্টিক ফ্রেম, পলিকার্বনেট ফ্রেম বলতে পারো। তাছাড়া যে ডিজাইনটা রয়েছে back to back সেমই ডিজাইন স্যামসাং প্রেজেন্ট করে আসছে, ডিজাইনে কোনো রকম চেঞ্জেস নেই। প্রসেসর যদি আমরা বলি, দেখো এখানে এক্সোনাসের প্রসেসর পাবে, যেটা তোমরা তিন থেকে ছ মাস খুব ফ্ললেস ভালো কন্ডিশনে কাজ করবে। একটু সফটওয়্যারটা পুরনো হয়ে গেলে যেন ফোনটা জিটারনেস, ল্যাগ এবং ফ্রেম ড্রপের মতো ইস্যু এই ফোনটাতে দেখা যায়। তারপর আবার রিফ্রেশ রেট তোমাদের অনেকটা কম। তো এখানে এক্সোনাস থার্টিন থার্টি এখানে প্রসেসর ইউজ করা হয়েছে। নো ডাউট প্রসেসরটা ডে টু ডে টাস্কের জন্য ভালো প্রসেসর, কিন্তু ইমেজ প্রসেসিং বা ভিডিও রেকর্ডিং বা তোমাদের কোনো ছোটোখাটো যে কন্টেন্ট ক্রিয়েটিং যে অ্যাপগুলো যে ভিডিও এডিটিং করো, সেখানে কিন্তু তোমাদের সমস্যা তৈরি হবে। ক্যাজুয়াল গেমিং বাদ দিয়ে কিন্তু তোমরা কোনো রকমের ক্যাজুয়ালের থেকে একটু বেশি হাই গেমিং পারফরমেন্স তোমরা এখানে পাবে না। তো এবার যদি আসি আমরা দেখো এর ক্যামেরাতে, তো এর মেন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটা ফাইভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং টু মেগাপিক্সেলের একটা ম্যাক্রো ক্যামেরা বা ডেপথ ক্যামেরা তোমরা যেটাই বলতে পারো, ঠিক আছে। এবং সামনে রয়েছে তেরো মেগাপিক্সেলের একটা ক্যামেরা এবং দুটো ক্যামেরাতেই তোমরা কিন্তু ফুল এইচডি তোমরা ভিডিও রেকর্ডিং করতে পারবে, ten eighty P thirty F P S recording করতে পারবে। এখানে তোমাদের কোনো ফোর কে সাপোর্ট পাচ্ছ না। এক্ষেত্রে আমরা বলে রাখি যে এম থার্টি ফোর এই ফোনটার ভেতরে কিন্তু ফোর কে থার্টি এফপিএসের অপশন ছিল এবং এবং রিয়ার ক্যামেরাতে তোমাদের টেন এইটটি পি সিক্সটি এফপিএসের সাপোর্ট ছিল। এখানে কিন্তু তোমরা এই সাপোর্টটা পাচ্ছ না। মানে তো এবার যদি বলি দেখো এর স্পিকার বা এর যে ওভারঅল যে বিল্ড কোয়ালিটি, তো সেম টু সেম তোমরা পেয়ে যাচ্ছ। এর কারণ একটা রয়েছে, সেটা হচ্ছে এর চার্জার। সাধারণত আমরা দেখে এসেছি যে স্যামসাংয়ের তোমরা যে রেঞ্জই ফোন বাই করো না কেন তোমরা কিন্তু বক্সে চার্জার পেতে না। এবার কিন্তু স্যামসাং এখানে টোয়েন্টি ফাইভ ওয়াটের একটা অ্যাডাপ্টার কিন্তু বক্সের মধ্যে দিচ্ছে, ঠিক আছে। এই যে প্রাইসের যে ব্যাপারটা, যে হাজার টাকা দেড় হাজার টাকা যে চার্জারে তোমরা বাইরে কিনতে যাও, এই চার্জারের কস্টটা কিন্তু এখান থেকে মনে হচ্ছে কাটিং করা হয়েছে। তা সত্ত্বেও যদি চার্জারের হাজার টাকা যদি বাদও দিই, তারপরেও কিন্তু দাঁড়ায় প্রায় আঠেরো হাজার টাকা, এখানে দাঁড়াচ্ছে উনিশ হাজার কুড়ি হাজার টাকা, এখানে দাঁড়াচ্ছে বাইশ হাজার টাকা। কোনো মতেই কিন্তু এই প্রাইস সেগমেন্টের ভেতরে এই ফোনটা যদি ব্র্যান্ড ভ্যালুকে বাদ দাও স্যামসাং, তাছাড়া কিন্তু স্পেসিফিকেশন ওয়াইজ কিন্তু আমার পছন্দ হয়নি বা স্পেসিফিকেশন সঙ্গে কিন্তু যাচ্ছে না এই ফোনটা, ঠিক আছে। ক্যামেরা কিন্তু নো ডাউট ভালো, ভালো ক্যামেরা, নাইটে ভালো ফটো তোলা হয়, ভালো ডেলাইটে ভালো ফটো আসে, হিউম্যান সাবজেক্টে স্যামসাং যথেষ্ট ভালো কাজ করে। এখানে অ্যান্ড্রয়েডে যদি সাপোর্ট বলি, এখানে ছ বছরের অ্যান্ড্রয়েড সাপোর্ট পাবে এবং সাত বছরের সিকিউরিটি আপডেট। তো সফটওয়্যার নিয়ে নো ডাউট কোনো কমপ্লেন নেই। এবং যে ইউআই রয়েছে one U I seven point zero, one of the best U I অ্যান্ড্রয়েডের মধ্যে, ঠিক আছে। সফটওয়্যার বা ইউআই নিয়ে কোনো কমপ্লেন থাকার কথা নয়, কিন্তু এই প্রাইস সেগমেন্টের ভেতরে বাকি স্পেসিফিকেশন কিন্তু আমাদের মনে হয়েছে যে ভ্যালু অফ the money হচ্ছে না। কারণ ফোনটাকে যদি ছ বছরের জায়গায় সাত বছর আমাকে চালাতে হয় এই আপডেটের সাথে, তাহলে কিন্তু ফোনটা আমার মনে হচ্ছে যেন ক্যারি করতে পারবে না ছ বছর, ঠিক আছে। কারণ এম থার্টি ফোরে দেখেছি আজ দু বছর আগে আমার এম থার্টি ফোর রয়েছে, এটা হলো এম থার্টি ফোর, এটা আমি বাই করেছিলাম প্রায় দু বছর আগে। তো এখানে অলরেডি দুটো সফটওয়্যার আপডেট, একটা সফটওয়্যার আপডেট চলে এসেছে এবং দুটো কোম্পানির যে ওয়ান ইউআই সেটাও চেঞ্জ হয়েছে, কিন্তু ফোন যথেষ্ট ল্যাগি এবং ফ্রেম ড্রপ হয়েছে। কিন্তু তা সত্ত্বেও কিন্তু এই ফোনটা ক্যামেরা নো ডাউট ভালো, ডিসপ্লে নো ডাউট ভালো, কিন্তু সমস্যা হচ্ছে যে এই যে যত সফটওয়্যার চেঞ্জ হবে ফোনটা কিন্তু এর লোড নিতে পারবে না। এটা হচ্ছে স্যামসাংয়ের এক্সিনোসের প্রসেসর, not others যে ফিচার্সগুলো রয়েছে, ঠিক আছে। তাছাড়া দেখো সাউন্ড ভালো, ক্যামেরা ভালো, সবই ভালো, ডিসপ্লে ভালো, কিন্তু নাইনটি হার্জি পাবে, তার উপরে কিন্তু তোমরা এখানে রিফ্রেশ রেট পাচ্ছ না। তো ওভারঅল আমার মনে হয় যে কোনো বিগ চেঞ্জেস কিছু হয়নি স্যামসাংয়ের এ সেভেন্টিন ফাইভ জি যে একটা হাইপ ক্রিয়েট করার মতো, যে হ্যাঁ এ সিক্সটিন যদি থাকে সেটাকে চেঞ্জ করে এ সেভেন্টিন নেওয়ার মতো কোনো পরিবর্তন এখানে আমরা দেখছি না নতুন সফটওয়্যার আপডেট ছাড়াও। যদি এ সিক্সটিনও কিনি তাহলে এক বছর পেছনে তাহলে আরও পাঁচটা বছর আমি সফটওয়্যার আপডেট পেয়ে যাবো, ঠিক আছে। তো এক্ষেত্রে নতুন কিছু লাগছে না, তোমরা এই প্রাইস সেগমেন্টের ভেতরে আমার রিকমেন্ডেশনে আদার্স কোনো ডিভাইস তোমরা দেখতে পারো, ঠিক আছে। তো আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি এ সিক্সটিন বা এ সেভেন্টিন সম্পর্কে কোনো যদি প্রবলেম হয়ে থাকে বা কোনো যদি আরও রায় থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো, রিপ্লাই অবশ্যই পাবে।